আব্বা আম্মাকে কষ্ট দিও না, আব্বা আম্মাকে দুঃখ দিও না। এই সোনা মানিকেরা, আজকে সমাজে অনেক সন্তানরা রয়েছে যারা নাকি এদের আব্বা মাকে অত্যাধিক কষ্ট দেয়, এদের আব্বা মাদেরকে অত্যাধিক কষ্ট দেয়। আব্বা মায়ের কষ্ট দিও না। একটু মনে করে দেখো, এমন একটা সময় ছিল তোমার আম্মা জান তোমাকে খানা খাওয়ানোর জন্য, তোমার আম্মা জান তোমাকে খানা খাওয়ানোর জন্য নিজে না খেয়ে নিজে না খেয়ে তোমাকে খাইয়েছিল। একটু মনে করে দেখো, এমন একটা দিন ছিল তোমার আব্বা শরীরটা অসুস্থ, তথাপি তোমার আব্বা কারোবারে কামে ব্যবসা বাণিজ্যে চলে গিয়েছিল। কিসের জন্য জানো? তোমরা সন্তান তোমাদের মুখে আঘাত তুলে দেওয়ার জন্য। আজকে সমাজে দেখতে পাওয়া যায় কিছু সন্তানরা মা জননীকে কষ্ট দেয়, আব্বা জানকে কষ্ট দেয়। খবরদার খবরদার না, আব্বাকে কষ্ট দিও না, আম্মাকে কষ্ট দিও না। আল্লাহ পাক নারাজ হয়ে যাবে যদি আল্লাহ পাকে আল্লাহ পাকে আব্বা মা দুঃখে চড়ে কেঁদে ফেলে, আল্লাহ পাক আব্বা মায়ের চোখের পানি বেকার করে দেবে না। আব্বা মায়ের চোখের পানি ওসিলাই তুমি সন্তানকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে বরবাদ করে দেবে।